আমার কি খোঁচা দিবে? কি বলতে চাচ্ছ আপনি?
আমি আপনার সঙ্গে এতক্ষণ সংযত ভাষায় কথা বলছি,
কি না কি তুই আবার করলু রে?
আপনি এতক্ষণ সংযত ভাষায় কথা বলছি, কিন্তু আপনার মতো আবার বল বল কেন?
এই সমঝোতা কথা সেভাবে বল, ঠিক আছে? স্যান্ডেল খুলি মারবো না এখানে, এখানে স্যান্ডেল খুলি মারবো তো, ঠিক আছে?
তুই তোকারি শব্দ শোনেনি, আপনি কি বলেন? আপনি কি বোঝাইতে চাচ্ছেন?
যদি এখান থেকে না যায় স্যান্ডেল খুলে তো মারবো আমি।
তুই তোকারি মানে কি শব্দ?
যা তাড়াতাড়ি, ভালো চাস এখান থেকে যা, অপমান আরো করবো আমি, স্যান্ডেল খুলে মারবো, রেকর্ড বিল্ডিং করবো। যা তাড়াতাড়ি এখান থেকে যা, ভালো চাস এখান থেকে যা, এখান থেকে।
আপনি আপনি আমাকে মেরে দেখান দেখি, মারেন।
হ্যাঁ, এখনই তুই এখান থেকে যা, ওই মাঠের ওই গ্রাউন্ডে যা, ঠিক আছে?
ধরেন আপনি স্যান্ডেল মারেন আমাকে, স্যান্ডেল মারেন।
যা এখান থেকে, বেয়াদব কোথাকার, নিশাদুর মতো আসছিস এখানে, যা বেয়াদব কোথাকার, যা যা এখান থেকে, যা এখান থেকে, যা যা এখান থেকে, যা তোর মতো অনেক এখানে অনেক অভিযোগ, সেখানে কৈফিয়ত দেওয়ার ক্ষমতা আমি এই প্রতিষ্ঠান প্রদান রাখি।
আপনি মারেন, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না, আপনি মারেন। আমি যাবো না, আপনি মারেন, আপনি মারেন, আমি যাবো না, মারেন।
তোক না, তোক দেবো না আমি। তুই ওই বাহিরে যা, কি বলার আছে ওখানে যে বল, এখানে না। তুই কে? তোকে আমি কৈফিয়ত দেবো? তুই আসছিস আর আমি তোকে কৈফিয়ত দেবো না?
আপনাকে কৈফিয়ত দেওয়ার জন্য আসি নাই, আপনার কাছে বক্তব্য নিতে আসছি।
কিসের বক্তব্য? তুই কে? তোর বক্তব্য দেবো আমি? তুই বলার কে?
আপনি কে?
আমি প্রতিষ্ঠান প্রধান, তুমি যাও ওখান থেকে, যাও যাও এখান থেকে।
আপনি প্রতিষ্ঠা প্রধান তো কি হয়েছে?
কি হয়েছে? তুমি কি হয়েছো? তুমি সাংবাদিক হয়ে কি হয়েছো এখানে?
আপনি বেশ
100 বার তোর ভাই যাইছে, হ্যাঁ? তোর ভাই যে নিয়ে আসছে। 100 বার
না না, কত বড় বেয়াদব চিন্তা করো।
100 বার বলবো। তোর ভাই আসে কেন? তোর ভাই আসে কেন?
আরে ওই লঙ্গি খুলি দিয়ে আসলো না কয়দিন, এতদিন আসিল না তো, এতদিন কার সাথে বাই হয়ে যায় আসলো, সালা বেয়াদব হইলা।
তোর বোনে খুলবি, মুখ খোলা রেখে
আরে তুই তো মোর বোন হস, খুলি তুই আসলো না এক মাস নাকি? তুই মোর বোন হস না? রহমান মন্ডলের ইয়ে তুই হস না?
তোর লজ্জায় দিয়ে আসছি, তোর
বেয়াদব।
শাহবাজ উচ্চ বিদ্যালয়ে আসা সাংবাদিক আসার পরে সাংবাদিকদের সাথে অনেক খারাপ আচরণ করে প্রধান শিক্ষিকা ফাতেমা আক্তার মিলি। তাদেরকে এত বেজ্জতি করে, তাদেরকে জুতা দিয়ে মারতে পর্যন্ত চাচ্ছে, জুতা পর্যন্ত তুলতে চাচ্ছে। এইভাবে করিয়া একটা প্রধান শিক্ষক কিভাবে সাংবাদিকদের কাছে এইভাবে আচরণটা করলো, এটা মোটেও বোধগম্য না।
ফাতেমা আক্তার মিলি যে প্রধান শিক্ষক ওই হাই স্কুলের, কিন্তু ওনার তো কোনো শিক্ষক করার কোনো যোগ্যতাই নেই হেডমাস্টার হওয়ার। কিন্তু কিভাবে উনি এই স্কুলটা চালাতেছে? এই হেডমাস্টারের জন্যই তো মনে করেন স্কুল নষ্ট হয়ে যাবে। শাহবাজ হাই স্কুলে তো মনে করেন সাংবাদিক ভাইয়েরা আসছিল তথ্য নেওয়ার জন্য, কিন্তু এই মহিলা যে আচরণ, এনার কারণে স্কুলত কোনো লোকজন যেতে পারে না, কোনো মান সম্মান পায় না। এই মহিলার জন্য তো মনে করেন স্কুলটাও চলতেছে না ঠিক মতো।
যদি এখান থেকে না যায় স্যান্ডেল খুলে তো মারবো আমি।
তুই তো গাড়ি মানে কি শব্দ?
যা তাড়াতাড়ি, ভালো চাস এখান থেকে যা, অপমান আরো করবো আমি, স্যান্ডেল খুলে মারবো, রেকর্ড বিল্ডিং করবো। যা তাড়াতাড়ি এখান থেকে যা, ভালো চাস এখান থেকে।